আল্লাহ, এতদিন আপনার হুকুম পালন করি নাই, আল্লাহ, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে করছি গো, আপনি মাফ করে দেন। চোখের পানিগুলো ছেড়ে দিয়া যদি আল্লাহর দরবারে আপনি দরখাস্ত করেন, আমার আল্লাহ বলেন, বান্দারে, যৌবনকালে যদি একবার ডাক দেস, আমি 70 বার বান্দা তোর ডাকে জবাব দেই। এ যুবক ভাইয়েরা, قالوا لم نك من المصلين। যারা দুনিয়ার জমিনে মুসল্লি ছিল না, তারাই তো জাহান্নামী। এক নাম্বারে, এক নাম্বারে জাহান্নামে যাওয়ার কারণ। আল্লাহর নবী বলেন, উম্মতেরা রে, হাশরের মাঠে যদি হিসাব হয়, أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة। কিয়ামতের ময়দানে সর্বপ্রথম হিসাবটা হবে নামাজে। এক নাম্বার হিসাব হবে নামাজ। অথচ আমাদের সমাজের মানুষ নামাজটাকে বড় অবহেলা করে, নামাজ পড়ে না, হেলায় আর খেলায়। জিগাইল, "হুজুর, আমার ফ্যান বালা না, হুজুর, আমার সময় নাই, আমি খুব ব্যস্ত।" আল্লাহ বলবে, বান্দারে, সময়ের মালিক তো আমি, রাইতে দিনে 24 ঘন্টা সময় তো আমি দিছি, আমার দেওয়া সময় কেন আমারে দিলি না? মন গড়া জিন্দেগি কেন চালাইলি? আমার দেওয়া সময় কেন আমারে দিলি না? ইমাম সাব, মাদ্রাসার মুহতামিম যদি বলে, "আসেন না নামাজে যাই", উত্তর দেয়, "হুজুর, সময় নাই।" যেই লোকটা বলছে, "হুজুর, সময় নাই", এই লোকটা দেখবেন বন্ধুদের আড্ডায় সময়ের অভাব নাই, চাকরিতে সময় আছে, ব্যবসাতে সময় আছে, বউ বাচ্চারে সময় আছে, বন্ধুদের আড্ডায় সময় আছে, বিপিএল খেলায় সময় আছে, আইপিএল খেলায় সময় আছে, বিশ্বকাপ খেলায় সময় আছে, ফেসবুক শরীফের সময় আছে, ইউটিউবের সময় আছে, সময় নাই শুধু আল্লাহর বেলা। আল্লাহ বলে, বান্দা শুন, আমার দেওয়া সময় আমারে দিলি না। আমার দেওয়া সময় আমারে দিলি না, আমারে দিলি না, আমারে দিলি না। এক নাম্বার কারণ হবে জাহান্নাম। قالوا لم نك من المصلين। জাহান্নামীরা চিৎকার দিয়া বলবে, ও জান্নাতীরা, জাহান্নামে আসার এক নাম্বার কারণ হলো قالوا لم نك من المصلين, তোমরা মুসল্লি ছিলা, আমরা দুনিয়ার জমিনে মুসল্লি ছিলাম না, তাই তো জাহান্নামে আসছি। জাহান্নামে আসার এক নাম্বার কারণ হলো নামাজ।
وإنك لعلى خلق عظيم.
খুলুকে আযীম, চরিত্র কার? বিশ্ব নবীর চরিত্র। সুবহানাল্লাহ। এক একটা নবীর এক একটা গুণ দিয়া জান্নাতের ভিতরে আল্লাহ ঢোকাবে, আমার নবীর চরিত্র থাকবে আমাদের ভিতরে। সুবহানাল্লাহ। তাহলে এই নিয়ামতগুলি কি দুনিয়ার জমিনে আমরা চাইয়া পাবো? জোরে কইন না। কেউ যদি দোয়া করে কোনোদিন এই নিয়ামত পাবো না। যতগুলা বললাম, দুনিয়াতে কোন নবী রাসূলকেও আল্লাহ দেয় নাই, শুধু চরিত্র ছাড়া। প্রত্যেক নবীর চরিত্র ছিল ফুলের মতো পবিত্র, কোনো সমস্যা নাই, তিল পরিমাণ কোনো স্পট কোনো নবী রাসূলগণের চরিত্রে ছিল না। সুবহানাল্লাহ। এ যুবক ভাইরা, আর বাকি সব নিয়ামতগুলি দুনিয়ায় চাইলেই পাওয়া যায় না রে, দুনিয়া আফসোসের জায়গা। জান্নাতের ভিতরে এই নিয়ামতগুলি আল্লাহ না চাইতেই দিয়া দিবে। জোরে কন সুবহান। জান্নাতীরা জান্নাতের ভিতরে ঢুইকা ঘুরে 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 নিয়ামতগুলা ভোগ করতে থাকবে। অনন্তকালের জন্য আল্লাহ রাজত্ব দিছে। আল্লাহ যারে জান্নাতে ঢুকায় আর কোনোদিন বাহির করে না। জান্নাত পাইয়া জান্নাতীরা বড় খুশি। আল্লাহ একদিন জিগায়, বান্দা রে, জান্নাত তো পাইলি, জান্নাত তো পাইলি, যা ওয়াদা করছিলাম তা কি বান্দা পাইছ?
জান্নাতীরা বলে, মালিক, দুনিয়ার জমিনে
আপনি আমাদেরকে যেইভাবে বলছিলেন, কোরআনে পাইছি তিন ভাগের এক তিন ভাগ, জুরানে আপনি দুই ভাগের আলোচনা করছেন, জান্নাতে আমরা আইসা দেখি 97 গুণ আমাদেরকে বেশি দিছেন। এবার জান্নাতীরা আল্লাহর কাছে একটা দরখাস্ত পাঠাবে, মালিক, আমরা জান্নাতের ভিতরে ঘুইরা ঘুইরা সব নিয়ামত দেখলাম, কিন্তু দুনিয়ার জমিনে আমরা অনেক বন্ধু বান্ধব ছিল, যাদের সঙ্গে ব্যবসা করতাম, যাদের সঙ্গে চাকরি করতাম, যাদের সঙ্গে খেলাধুলা করতাম, যাদের সঙ্গে আড্ডা মারতাম, আমি জান্নাত পাইলাম, কিন্তু আমার বন্ধুরে গোটা জান্নাত বললাম, পাইলাম না। আল্লাহ বলে, বান্দারে, আরামে আছো, তুই কেন তাহা আরেকজনের খবর লস। আল্লাহ কই, কয় জাহান্নাম। কয়, আমি একটু দেখতাম। আল্লাহ কয়, আরামে আছো, ইটাত থাক, সুখে থাকলে ফুকে গেলে না। আসত জান্নাতে জাহান্নামীরে দেখতে গেলে মনটা চাইছে। আল্লাহ, এটা সম্ভব না। আপনে না কইছেন জান্নাতীরা যা চাইবে তা দিব? কইছিলাম নি? বলে, হ, দেহানি দরকার। দরখাস্ত মঞ্জুর হয়ে গেছে। সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন, في جنات
يتساءلون عن المجرمين ما سلككم في سقر।
في جنات يتساءلون।
আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার ফি জান্নাতি ইয়াতাসাআলুন। জান্নাতি আর জাহান্নামীরা দুইজনের মধ্যে আল্লাহ একটা দেখা করানোর সুযোগ করে দিবে, টকশো করে দিবে। জান্নাতি আর জাহান্নামীরা সাকার নামক জাহান্নামীদের সঙ্গে কথা বলতে চাইবে, আল্লাহ ব্যবস্থাও করে দিবে। সুবহানাল্লাহ।
এই জান্নাতীরা জাহান্নামীদের সঙ্গে
যখন সাক্ষাৎ হয়ে যাবে, জান্নাতীরা জাহান্নামীদের উদ্দেশ্যে একটা বক্তব্য দিবে, ও জাহান্নামীরা, ঘটনা কি? একই সাথে ব্যবসা করতাম রূপসীতে, একই সাথে ব্যবসা করতাম, একই সাথে চাকরি করতাম, একই সাথে খেলাধুলা করতাম, আমি তো জান্নাত পাইছি রে, আমারে আল্লাহ অনন্তকালের জন্য জান্নাত দিল, আরাম আয়েশের কোনো অভাব নাই, তুমি কেন জাহান্নামের আগুনে জ্বলো?
জাহান্নামীরা জান্নাতীদের
বক্তব্য শুইনা জাহান্নামে আসার প্রধান চারটা কারণ বর্ণনা করবে। জোরে কোন কয়টা? আরো জোরে, সবাই মিলে একসাথে। ইয়াদ আসেনি চারটা? প্রথম শুরুতেই বলছিলাম চারটা কর্মসূচি আছে, আপনারা কি ইয়াদ আছে? আলোচনার শুরুতেই বলছি চারটা কর্মসূচি আছে। এই হলো চার কর্মসূচি, বুঝবেন ওয়াজ খুব শেষ।
দিলের কান লাগায় শুনেন,
চারটা কর্মসূচি, চারটা কর্মসূচি। জাহান্নামীরা জান্নাতীদের কথাগুলি শুইনা উল্টা বক্তব্য দিয়া বলবে, বন্ধু, জাহান্নামে আসার প্রধান কারণ হলো চারটা। জোরে কোন কয়টা? আপনারা যারা এখানে বসা, যারা ইমানদার মুমিন, চারটা কারণ না শুইনা তো বাড়ির যাওয়ায় গেলেও ঘুমে ধরবে না। চার কারণ না শুইনা ঘুমে ধরবে না। কারণ জাহান্নামীরা বক্তব্য দিছে, আমরা চারটা কারণে জাহান্নামে আসছি রে। এই চারটা কারণ যদি এই মজলিসে পাওয়া যায়, তাহলে এখানে বইসা সিদ্ধান্ত নিবেন, আগামীতে চার অপরাধ আমি করব না।
জাহান্নামীরা জাহান্নামে আসার এক নাম্বার কারণ
বর্ণনা করবে, এক নাম্বার কারণ বর্ণনা করবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জাহান্নামীরা জাহান্নামে আসার চারটা কারণের মধ্যে এক নাম্বার কারণ হলো
ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন।
ও জান্নাতীরা, জাহান্নামে আসার একটা নাম্বার কারণ হলো
দুনিয়ার জমিনে
একই সাথে ব্যবসা করতাম, একই সাথে চাকরি করতাম, একই সাথে খেলাধুলা করতাম, কিন্তু মসজিদে যখন আজানটা হয়ে যেত, দোকানটা বন্ধ করে তুমি দৌড়ায়া মসজিদে যাইতা। যখন খেলাধুলা করতাম তখন দৌড়ায়া মসজিদে চলে যাইতা। চাকরি যখন করতাম, আজানটা দিলে বন্ধু তুমি দৌড়ায়া মসজিদে চলে যাইতা। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়াতে তুমি মুসল্লি ছিলা, আমি মুসল্লি ছিলাম না। তাই জাহান্নামে আসার এক নাম্বার কারণ হলো নামাজ না পড়া। জোরে জোরে কোন কি না পড়া?
আরো জোরে, কি না পড়া? 2 নাম্বার, 2 নাম্বার কারণ হলো আল্লাহ কোরআনে বলেন জাহান্নামীদের বক্তব্য জান্নাতীদের কাছে। এবার দুইটা নাম্বার কারণ হলো ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন। 2 নাম্বার কারণ হলো ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন। 2 নাম্বার জাহান্নামীরা বলে, জাহান্নামে আসার 2 নাম্বার কারণ হলো দুনিয়াতে আমরা অসহায়দেরকে খাবার দিতাম না। বলুন, এমন লোক আছে না নাই? অসহায়দেরকে খাবার দিতাম না, এতিমদেরকে খাবার দিতাম না, মিসকিনদেরকে খাবার দিতাম না, নিজে তিন বেলা পেট ভরে খাইতাম, কত রঙ্গে ডঙ্গের খাবার খাইতাম, নিজে খাইয়া ঘুমাইতাম, পাশের বাড়ির মানুষটা না খাইয়া ঘুমাইত, খবর নিছি না, তাই তো আজকে জাহান্নামে আসছি। ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন। এ যুবক ভাই, সমাজের কত মানুষ আছে গো, বছরে দুইবার তিনবার হজ উমরা করে, টাকার অভাব নাই, নামের আগে পিছনে গিয়া হাজি লাগানো। কত টাকার মালিক, নামের আগে দিয়া হাজি, অথচ বাড়ির পাশের মানুষটা না খাইয়া ঘুমায়, একবার খাইলে আর একবার খেতে পারে না। একটা বারো হাজি সাব খবরটা নিল না, কিন্তু লম্বা তসবি লইয়া সুবহানাল্লাহ জপে, বছরটা হইতেই দুইবার উমরা মারে। আল্লাহ বলে, বান্দারে, মক্কায় গিয়া নাম পালাইছত হাজি, দেশো আইয়া তুই আগের মতো ফাজি, তোর মতো হাজির কোনো দরকার নাই। আমার বন্দা না খাইয়া ঘুমায়, এমন হাজি আল্লাহর কাছে তার কোনো গ্রহণযোগ্যতা নাই। ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন। যাদের অঢেল সম্পত্তি আছে তারা যেন মিসকিনের পাশে দাঁড়ায়, তারা যেন অসহায়দের পাশে দাঁড়ায়। অসহায়দের পাশেও যদি না দাঁড়ান, জাহান্নামে যাওয়ার এটা কয় নাম্বার কারণ? আরো জোরে, সবাই মিলে। 2 নাম্বার কারণ। এবার আসুন জাহান্নামে যাওয়ার 3 নাম্বার কারণ, 3 নাম্বার কারণ, 3 নাম্বার কারণ। এক, জাহান্নামীরা বলবে, জান্নাতীরা শুন, জাহান্নামে আসার 3 নাম্বার কারণ হলো, ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন।
ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন। জাহান্নামে যাওয়ার এটা 3 নাম্বার কারণ। এ যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা, মা বোনেরা, এই রোগে কিন্তু অনেকেই আক্রান্ত, এই রোগে কিন্তু অনেকেই আক্রান্ত। আল্লাহ বলেন, ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন, এই রোগে আক্রান্ত কেন আছেন? আল্লাহ বলেন, 3 নাম্বার কারণ হলো অনর্থক, বেহুদা, অপ্রয়োজনীয় যারা কথা বলে। জাহান্নামে যাওয়ার এটা কয় নাম্বার কারণ? অনর্থক কথা বলা, অপ্রয়োজনীয় কথা বলা। এরকম স্বভাবের লোক আসেনি? হুদুহুদি কথা কয়, আসেনি? পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে পড়ে, কিন্তু অনর্থক কথা কয়। তসবি একটা আতো লইয়া সুবহানাল্লাহ আছে, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। গ্রামের কেডা কি করে সব সুবহানাল্লাহর ভিতরে খবর লয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, একটা চা দে চিনি ছাড়া, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, টিভিটা ছাড়, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, দেশের খবর কিতা, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আগুন লেগে পুড়ে গেছে গা, সুবহানাল্লাহ, কয়জন মরছে, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, এরার কিতা, দেশের বাড়ি কোন, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই যা আছে, টিভি দেখতাছে, ওই খবর চলতেছে, ইতা কইতাছে, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ পড়তেছে আবার। খুব আমলি, মসজিদ খালি বাড়িছে, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এরপরে জিগা, তোর দোকানে বেচা কিনা হয়নি, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমি যে তোরে খরচা দিছিলাম, টেকাটা দিছত নি, সুবহানাল্লাহ। আর দিবে কইতে, তোর দোকানে বেচা কিনা নাই, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মাইয়াটা যে বিয়া দিছে, সুখে আছে নি, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কইয়া 100। ওই তসবির মাথাত একটা ঝনঝনি থাকে, এটার মধ্যে চুমা দেয় 100। এটা দিয়ে বোঝা দেন খতম বসকাইছে। কিতা বসকাইছে? খতম। কিন্তু এই যে সুবহানাল্লাহর ভিতরে যে আ কাম, কো কাম, দিনের কাম, রাতের কাম, হগল কাম ঢুকাই দিছে সুবহানাল্লাহর ভিতরে। এই 100 কোটি ঘুরতে দিতে গিয়া আ কাম কো কাম আছে 70টা। বাস্তব না বাস্তব? এটারে কয় অনর্থক, বেহুদা, অপ্রয়োজনীয় কথা। বেহুদা কথা বলে। দোকান থেকে সদাই করে বাড়ি যাবে, সুবহানাল্লাহ পড়তে পড়তে যাও, অসুবিধা নাই, সূরা ইখলাস পড়তে পড়তে যাও, অসুবিধা নাই, কিন্তু অনর্থক আরেকজনের সাথে কথা কয়, এ ফাউ কথা কইতে কইতে বাড়িত যা। আর মহিলারা যদি পাঁচ ছয় জন এক জায়গায় হইতে পারে, এটা তো আরো মারাত্মক। কথা ঠিক? মহিলারা যদি পাঁচজন এক জায়গাত হয়, তে কক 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 করে আস্তা এলাকা গরম। আর যদি গরম নাও করে, এদিন আর আপনার পত্রিকা পড়ার কোনো দরকার নাই। সব নিউজ এই পাঁচজন মহিলা যদি এক জায়গাতে থাকে, এলাকার ভিতরে কার ঘরো কি হইতেছে, সব আপনার ডিটেলস আপনাকে শোনাই দিতে পারবে। সব এরার কাছে খবর আছে। তো এই যে বেহুদা কথা পাঁচ ছজন মহিলা বইয়া কয়, জাহান্নামে যাবে, এটা কয় নাম্বার কারণ? 3 নাম্বার কারণ। কিন্তু এই মহিলারা জানেই না। হ্যাঁ, বাস্তব না বাস্তব? অনর্থক অকারণে কথা বলা জাহান্নামে যাওয়ার 3 নাম্বার কারণ। 3 নাম্বার কারণ হলো, ওয়াকুন্না নাখুদু মাআল জাহান্নামে যাওয়ার 3 নাম্বার কারণ, অনর্থক যারা কথা বলবে, বেহুদা যারা কথা বলবে, জাহান্নামে যাওয়ার এটা 3 নাম্বার কারণ। এবার আসুন 4 নাম্বার কারণ, 4 নাম্বার কারণ, ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দীন। ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। 4 নাম্বার, যারা পরকালের উপরে বিশ্বাস করে না। কথা কইন না দি? পরকালের উপর যারা বিশ্বাস করে না, জাহান্নামে যাওয়ার এটা 4 নাম্বার কারণ। আপনারা বলবেন, "হুজুর, আমরা তো পরকালের উপর বিশ্বাস করি, ঈমান আনছি, কিন্তু অনেক সময় কোরআন থেকে আমরা কথা বললে আপনার মন মতো না হলে কাউন্টার দেওয়া শুরু করে। রাজনীতি মনে করে কাউন্টার দেয়, নেতার পক্ষে লাইগা গেলে কাউন্টার দেয়, আমার মতের মিল না হইলে কাউন্টার দেওয়া, এটারই কয় পরকালের উপর বিশ্বাস না করা। কারণ ওলামায়ে কেরাম মন গড়া কথা বলে না, কোরআন থেকেই কথা বলে। আপনার মতে না মিললে আপনার কাউন্টার দিলাম। কথা ঠিক নেই? সবাই না, মাঝে মধ্যে কিছু কাল্পনিক গল্প অনেকে কয়, এই খান্দায়া মান্দায়া সব চিত করে ফেলাইছে জায়গা। এরকম না, কিছু কিছু উলামায়ে কেরাম যোগ্য আছে যারা কোরআন থেকে কথা বললে আপনার মতে মিল না মিললেই আপনি কাউন্টার দেন। তাহলে বোঝা গেল আপনার পরকালের উপর বিশ্বাস কম। আর জাহান্নামে যাবে, এটা কয় নাম্বার কারণ? হ্যাঁ, কথা কইন না দি। শেষ চারটা কারণ আপনাদের সামনে বর্ণনা করলাম। এবার শোনেন শেষ কথা। প্রথম নাম্বার কারণ হলো, আল্লাহ বলেন, যদি কেউ জান্নাতে যেতে চায়, সবার চাহিদা হলো জান্নাত, সুদ করেও চায় জান্নাত, ঘুষ করেও চায় জান্নাত, বেনামাজিও চায় জান্নাত গো। সবাই তো জান্নাত চায়, জান্নাত কিন্তু মামুর বাড়ি না। জান্নাতে যাইতে গেলে শর্ত আছে না নাই? 1 নাম্বার শর্ত হলো, ইল্লাল্লাযীনা আমানু, ঈমান আনো আমি আল্লাহর উপর, ওয়া আমিলুস সালিহাত, নেক আমল করো, নেক আমল করো, নেক আমল করো। ঈমান আর আমল লইয়া যদি কবরে যাও, আমার আল্লাহ বলেন, যদি যাররা পরিমাণ ঈমান আপনার মধ্যে থাকে, একটা সময় উঠাইয়া আমার মালিক কিন্তু জান্নাতে দিবে। শর্ত হলো বান্দারে, ঈমান থাকতে হবে, ঈমান থাকতে হবে। আল্লাহর নবী বলেন, এমন একটা জামানা আসবে, মানুষ ঘর থেকে বাহির হয় ঈমান লইয়া, ঘরে ফিরে বেঈমান হইয়া। এটা কোন জামানা জানেন? 2024 সাল। এ যুবক ভাই, কোন কথায় ঈমান যায় আমরা অনেকেই জানি না। সাবধান, সাবধান, ঈমানের ব্যাপারে সতর্ক থাকা। ঈমান যদি না থাকে গো, উপায় নাই, উপায় নাই। ইমান যদি থাকে, গুনার কারণে জাহান্নামের আগুনে আল্লাহ জ্বালাবে, একটা সময় জান্নাত পাবেন। ইমান যদি না থাকে, কুকুর বিড়ালের মতো নয়, আমাদের চেয়ে কুকুর বিড়াল অনেক ভালো, তাদের জাহান্নাম নাই। মানুষ চতুষ্পদ জানোয়ারের চেয়ে নিকৃষ্ট হয়ে যায় যখন ইমান না থাকে। আল্লাহ বলেন, অনন্তকাল জাহান্নামের আগুনে জ্বলতে হবে। إن جهنم كانت مرصادا للطاغين مآبا لابثين فيها أحقابا لا يذوقون فيها بردا ولا شرابا إلا حميما وغساقا جزاء وفاقا.
إن جهنم كانت مرصادا, নিশ্চয়ই জাহান্নাম তোমাদের জন্য,
আমাদের জন্য ওত পেতে বসা। للطاغين مآبا, সীমা লঙ্ঘনকারীদের জন্য জাহান্নাম। لابثين فيها أحقابا, যুগের পর যুগ অবস্থান করবে। لابثين فيها أحقابا لا يذوقون فيها بردا ولا شرابا, সেখানে তোমাদের জন্য, আমাদের জন্য ঠান্ডা কোনো পানির ব্যবস্থা করা হবে না, শরবতের কোনো ব্যবস্থা করা হবে না। إلا حميما وغساقا, রক্ত আর পুঁজ আর বিষাক্ত পানি
জাহান্নামের ভিতরে
পান করতে হবে। এরপরে চিৎকার দিয়া বলবে, আল্লাহ কি পানি দিলেন, কষ্ট বেড়ে গেল। আল্লাহ জবাব দেয়, جزاء وفاقا, বান্দারে, তোর কৃত কর্মের পূর্ণ ফল। কারা কারা জান্নাতে যেতে চান, হাত তুইলা দেখায়া দেই।
হ্যাঁ, লিল্লাহি তাকবীর। হ্যাঁ, জান্নাতে যাইতাম চাইনি?
শর্ত আছে না নাই? দুরূদ শরীফ পড়েন, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم إنك حميد مجيد.